আসসালামু আলাইকুম। দিনাজপুর জেলার অন্তর্গত বোচাগঞ্জ উপজেলা পরিষদ চত্বর দৃষ্টিনন্দন একটি পার্কে পরিণত করা হয়েছে। এটি সুযোগ্য দিনাজপুরের ডিসি মহোদয় আসছিল বোচাগঞ্জ উপজেলা ঘুরতে, আসে দেখে এত সুন্দর একটা পরিবেশ তৈরি করা যাবে এখানে পরিত্যক্ত জায়গাটাতে। তার উদ্যোগে উপজেলা পরিষদের সুযোগ্য ইউএনও মহোদয় নেতৃত্বে আজকে এই পরিত্যক্ত পুকুর পাড়টি এত সুন্দরভাবে সাজানো হয়েছে, ওয়াকওয়ে তৈরি করা হয়েছে এবং এর চতুর্পাশে যে বৃক্ষগুলো ছিল সেগুলো চিত্রাঙ্কন করে এত সুন্দর মনোমুগ্ধকর একটা পরিবেশ তৈরি করা হয়েছে যে একটি রোল মডেলে পরিণত হয়ে গেছে। এই আপনারা দেখতেছেন যে পুকুর পাড়টি, এটি চতুর্পাশে ওয়াকওয়ে তৈরি করে দেওয়া হয়েছে এবং মাঝে মাঝে বসার ব্যবস্থা করা হয়েছে। এখানে সবাই ফুল ফ্যামিলি পরিবার নিয়ে আসে বসতে পারবে, ঘুরতে পারবে, আনন্দ মুহূর্তটুকু সময় কাটাতে পারবে। শিশুদের জন্য পাশে একটি পার্কের ব্যবস্থা করা হয়েছে এবং এর পাশে একটি লাইব্রেরিও স্থাপন করা হয়েছে এবং সব মিলে এত সুন্দর একটা পরিবেশ করা হয়েছে যে আপনারা আসে যদি ঘুরে যান আপনাদের ভালো না লেগেই পারবেই না। এত সুন্দর একটা পরিবেশ, মনোমুগ্ধকর অবস্থা। তাই বোচাগঞ্জ উপজেলার সকলকে আসে এখানে ঘুরে যাওয়ার জন্য আপনাদের অনুরোধ করা হলো। আপনারা আসবেন, দেখবেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।